সাংসদ কীর্তি আজাদের উদ্যোগে দুর্গাপুর মহিলা সরকারি মহাবিদ্যালয়ে নতুন একাডেমিক বিল্ডিং নির্মাণের কাজ শুরু হলো। ইন্ডিয়ান রেলওয়ে ফিনান্স কর্পোরেশনের আর্থিক সহায়তায় প্রায় 80 লক্ষ টাকা ব্যয়ে এই পরিকাঠামো উন্নয়ন প্রকল্প রূপায়িত হচ্ছে। এর মাধ্যমে কলেজের শিক্ষা ব্যবস্থাকে আরও আধুনিক ও শক্তিশালী করার লক্ষ্যে নেওয়া হয়েছে। নতুন বিল্ডিং নির্মাণের সূচনা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ কীর্তি আজাদ, দুর্গাপুর প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, সমাজসেবী অসীমা চক্রবর্তী, উজ্জ্বল মুখোপাধ্যায়, কলেজের অধ্যক্ষ মহানন্দা কাঞ্জিলাল সহ অন্যান্য অধ্যাপক ও অধ্যাপিকারা।
ॐ शान्ति शान्ति शान्तिः।
मैडम, आप लीजिए, आपका।
तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतम्।
Sir, please. The young and juvenile Minister of Parliament, Shri Kirti Azad sir, without whom this project would not have been possible. A big round of applause. The Chairperson, Board of Administration, Durgapur Municipal Corporation, Madam Anindita Mukherjee. Chandrima ma'am, if you could have your speech. She's a great social worker and has done a lot for the uplift of I would request Chandrima ma'am to felicitate our principal madam, please. Our principal ma'am being felicitated.
ये नारियल को शुभ क्यों माना जाता है? नारियल को शुभ क्यों माना जाता है? इसमें त्रिशूल का त्रिनेत्र।
এগুলোকে সরাও, সরাও। এটা একটু সরিয়ে সামনে থেকে দূরে হয়ে গেছে না? এক সাইডে।
বাকি টিচার্সরা এসো।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ব্যাস।
मैं कल से फोड़ी छिलका।
আরে ছিলকাটা খাওয়া যাবে।
আর কি কি থাকছে এই
80 लाख टका का काम हो रहा है, 80 लैक्स। और हम जब यहाँ आए थे एक कार्यक्रम में, तब माननीय प्रिंसिपल मैडम महानंदा जी ने कहा था कि उनको एक योजना मिला है, उस योजना के अंतर्गत उनको एक बड़ा हॉल का आवश्यकता है और उसमें अन्य चीज़ें जो लगनी है उस सबों को लिए उनको फंड चाहिए था। तो ऐसे में हमने फंड पर बात किया और एक कंपनी है IRTC, जिसके अध्यक्ष हैं मनोज कुमार दुबे जी, उनसे मेरी बात हुई थी और उन्होंने सहृदय इसको स्वीकार किया, कहा कि हम महिलाओं के लिए काम करते हैं। इसी प्रकार से तीन अलग अलग स्कूल है जिसमें सीमा जी को हमने भेजा था और वहाँ पर भी वो 80-80 ट्रैक सूट्स देंगे, जूता देंगे और उस स्कूल को 2 लाख रुपया भी मिलेगा स्पोर्टिंग एक्टिविटीज़ के लिए। तो हमारा सदैव प्रयास रहता है जहाँ से भी कहीं से भी पैसा मिले तो उसका सदुपयोग हो और विशेष करके जब लड़कियों के स्कूल में, मे के स्कूल में हो तो और भी आनंद आता है, क्योंकि मे जो होती हैं वही पढ़े लिखें, लड़कियां पढ़ें लिखें, आगे बढ़ें, जैसे माँ माटी मानुष हमारी नेत्री बोलती हैं, उसमें उनका बहुत बड़ा योगदान होता है। तो ऐसे में हमको अवसर मिला, वो कार्यक्रम क्या कैसे है तो मैडम बताएंगे कि किस प्रायोजन के अंतर्गत इन कमरों को लिया गया है, क्या इनको कौन सा कार्यक्रम था वो, ये जो रूम जो हम लोग बनाए हैं?
हाँ, ICT room, computer training centre.
ITC computer training room बनाना था, तो उसके लिए आवश्यकता थी तो हमने इसको काम को किया था।
অ্যাকচুয়ালি আমরা আমাদের কলেজের জন্য এমপি স্যার কীর্তি আজাদ স্যারকে বলেছিলাম যে কিছু আমাদের পরিকাঠামো উন্নয়ন করা প্রয়োজন আছে, কারণ এখন কলেজে কলেজে NEP, new education policy চালু হয়েছে, তাতে কারিকুলাম অনুযায়ী আমাদের অনেক কোর্স বেড়ে গেছে, অনেক ক্লাসরুম দরকার, বিশেষ করে আইসিটি রুমটা দরকার, কারণ অনলাইনে সমস্ত সেমিনার হচ্ছে, প্রজেক্ট দিচ্ছে মেয়েরা, ইন্টার্নশিপ চালু হয়েছে। কাজে শিক্ষাক্রম অনুযায়ী আমাদের যা রয়েছে সেটা যথেষ্ট নয়, পরিকাঠামো আরও বাড়ানো প্রয়োজন। এবং উনি সঙ্গে সঙ্গে মানে গুরুত্ব দিয়ে জিনিসটা শোনেন এবং বলেন যে যাতে তাড়াতাড়ি একটা প্রজেক্ট করিয়ে দেওয়া যায়, এবং উনি খুব তাড়াতাড়ি দিল্লি থেকে একটা প্রজেক্ট স্যাংশন করিয়েছেন। এটা IRFC, Indian railway finance কর্পোরেশনের CSR project, এবং সেখানে 80 কোটি টাকা কলেজকে দেওয়া হয়েছে। পুরো একটা বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরটা ওনারা করিয়ে দিচ্ছেন, তার সঙ্গে আইসিটি রুম, যেখানে থাকবে কম্পিউটার, প্রজেক্টর, স্ক্রিন এবং তার সঙ্গে বেঞ্চ, চেয়ার, টেবিল, মানে পুরো একটা ফ্লোর কমপ্লিট করে দিচ্ছেন, যেখানে পাঁচটা ক্লাসরুম হয়ে যাবে। কলেজের খুব উপকার হবে, মেয়েদের উপকার হবে, কারণ নারী শিক্ষা সবসময়ই আমাদের দেশে মানে এখনও পিছিয়ে আছে, সেইটাকে এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের সংকল্প। এবং স্যার আমাদের ভীষণভাবে হেল্প করেছেন। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, মানে এত কম সময়ের মধ্যে উনি বলে দিয়েছেন যে এই মার্চের মধ্যে কমপ্লিট করতে হবে। এই যে ডেডলাইন দিয়ে দেওয়া এবং খুব প্রম্পট অ্যাকশন, এটা সত্যিই আমাদের কাছে একটা অভিনব ব্যাপার।
सॉरी, वो बीच में एक्चुअली शुरू में पार्लियामेंट शुरू हो गया। हाँ, भाभी कैसे? वो पार्लियामेंट हो गया, पार्लियामेंट का भगवा लग गया करना, इसीलिए हम लोग अभी
कोई बात नहीं, चलो।
रूटीन हो चुका है।
जय हिंद श्रीमान। श्रीमान, दुर्गापुर वुमेन्स कॉलेज एनसीसी कैडेट के तरफ से आपको हार्दिक स्वागत है श्रीमान। जय हिंद श्रीमान। राइट, खुली लाइन चलेगा, खुली लाइन चल।
রিকো ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সকলকে জানাই ক্রিসমাস ও নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। আজ থেকে শুরু হয়েছে এসি বুকিং স্কিম। এই অফারে আপনি পাচ্ছেন আপনার পছন্দের এয়ার কন্ডিশনার বছরের সবচেয়ে কম দামে, অনলাইনকে হার মানানো মূল্যে। ক্রয় আর বুকিং এর ব্যবস্থা, সেই সাথে পুরনো এসি এক্সচেঞ্জের সুবিধা পাবেন। সামারে অতিরিক্ত মূল্যে কেনার ঝুঁকি থেকে সম্পূর্ণ মুক্তি। 20,000 টাকা অবধি কার্ড ডিসকাউন্ট এবং সমস্ত অ্যাক্সেসরিজে 50% অফ। কেনাকাটা করুন বিশ্বাসের সাথে। 45 বছরের রিকো ইলেকট্রনিক, দত্তবাবুর দোকান, দুর্গা মার্কেট, আসানসোলে, যার কোথাও কোনো শাখা নেই। নিশ্চিত হতে কল করুন 9933056325 এই নম্বরে।
শিল্প শহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে আদিত্য infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multi-storey complex, The Nest. The Nest, a premium residential and commercial B+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. Sudhi, Asansol municipal corporation, 93 number word, Tarbangla, Ashoka petrol পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742.